এই কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে আমাদের কিন্তু ইতিমধ্যেই আমরা নির্দেশনা দিয়েছি সকল উপজেলা নির্বাহী অফিসারদেরকে এবং নির্বাহী ম্যাজিস্ট্রেটদেরকে যে, এবং জেলা পুলিশও নির্দেশনা দিয়েছেন তাদের সংশ্লিষ্ট অফিসার ইনচার্জকে, যাতে করে কিশোর গ্যাংয়ের বিষয়ে কঠোর ব্যবস্থা নেওয়া হয়। কোনো অবস্থাতেই কিশোর গ্যাং যাতে উৎপাত করে মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত না করতে পারে।
আমরা বগুড়াতে একটা নিরাপদ, উৎসবমুখর একটা পবিত্র ঈদ উল ফিতর উপভোগ করতে পারবো এবং তার জন্য আমরা সক্রিয় আছি।
বগুড়াবাসীর যে প্রাণের ঈদগাহ, কেন্দ্রীয় ঈদগাহ, এটা এখন কেন্দ্রীয় ঈদগাহ প্রকৃতপক্ষেই কেন্দ্রীয় ঈদগাহ হিসেবে রূপান্তরিত হয়েছে। আমরা এবার ঈদে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা জন্য আমরা এই গতকালেই আমরা আইন শৃঙ্খলা মিটিং করেছি এবং কোর কমিটির একটা বিশেষ আইন শৃঙ্খলা কমিটির সভা করেছি। আমাদের হাইওয়ে যাতে একেবারে নির্বিঘ্নে মানুষ যাতে ঘরে ফিরতে পারে এবং ঘর থেকে আবার তার স্ব স্ব কর্মস্থলে যেতে পারে, সেই জন্য হাইওয়েটা আমরা ক্লিয়ার রাখার চেষ্টা করছি। এবং এই পর্যন্ত আমাদের বগুড়ার যে 64 কিলোমিটার হাইওয়ে অংশ, কোথাও আমরা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি এবং কোথাও যানজটের আমরা কথা শুনিনি। আমরা পর্যাপ্ত পরিমাণ র্যাকার সহ আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এবং আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগ করা আছে সকল উপজেলায়। 12টি উপজেলায় আমাদের 12 জন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগকৃত আছে এবং তারা সার্বক্ষণিকভাবে হাইওয়ে সহ পাড়া মহল্লার বিভিন্ন নিরাপত্তা নিশ্চিত করার জন্য জেলা পুলিশ একসাথে আমরা কাজ করছি। তা আমি মনে করি যে এইবারের আমরা ঈদটা নিরাপত্তার মাধ্যমে এবং শান্তিপূর্ণভাবে সকলের একেবারে সর্বস্তরের জনগণ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বস্তরের জনগণ একটা চমৎকার উৎসবমুখর পরিবেশে আমরা ঈদটা উদযাপন করতে পারবো। আমাদের ঈদের জামাতের যে মূল থিম, যে আমরা আসলে আমাদের এখানে কোনো ধরনের শ্রেণী পেশার মানুষ ভেদাভেদ থাকবে না, এখানে ধনী গরিব বা কে কত উঁচু কে কত নিচু এরকম কোনো ভেদাভেদ থাকবে না, একই কাতারে আমরা নামাজ আদায় করব। আমি আপনাদের মাধ্যমে বগুড়ার সর্বস্তরের জনগণকে আমাদের জেলা প্রশাসন বগুড়ার পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি।
বগুড়ার সম্মানিত জনগণকে নিরাপদে, নির্বিঘ্নে তাদের ধর্মীয় যে বিভিন্ন ধরনের উদযাপনের ক্ষেত্রে যাতে কোনো ধরনের কোনো প্রতিকূলতা না হয়, কোনো যাতে অপরাধ না হয়, তার জন্য আমরা সর্বোচ্চ সচেষ্ট ছিলাম এবং বিশেষ করে বিভিন্ন যে সংঘবদ্ধ অপরাধী চক্র আছে তারা যাতে বগুড়াতে তাদের যে বিভিন্ন ধরনের অপরাধ করতে না পারে তার জন্য আমরা সক্রিয় ছিলাম। এবং আমরা আরেকটি বিষয় খুব লক্ষ্য রেখেছিলাম, সেটা হচ্ছে শহরের যান চলাচল ব্যবস্থা উন্নয়ন করা এবং পাশাপাশি মহাসড়কে যারা নারীর টানে ঘরে ফিরছেন তাদের যান চলাচল যাতে নির্বিঘ্ন হয় তার জন্য আমরা তৎপর থেকেছি এবং আমরা আমাদের সর্বোচ্চ সক্ষমতা নিয়ে সেই দায়িত্ব পালন করেছি। আগামীকাল পবিত্র ঈদ উল ফিতর উদযাপন হতে যাচ্ছে এবং সেটিকে কেন্দ্র করে আমরা জানি যে বগুড়ার 12টি উপজেলাতেই প্রচুর পরিমাণে ঈদ জামাত অনুষ্ঠিত হবে। কেন্দ্রীয় ঈদ জামাতের পাশাপাশি বিভিন্ন জায়গায় ঈদ জামাত হবে। আমরা এই ঈদ জামাত যাতে নির্বিঘ্নে হতে পারে, নিরাপদে হতে পারে, তার জন্য আমরা বেশ কিছু নিরাপত্তা পরিকল্পনা নিয়েছি।
এর বাইরে আরেকটি বিষয় আপনারা জানেন যে গত বছর একটি ঘটনা ঘটেছিল, এটি আর্থিক প্রতিষ্ঠানে বড় ধরনের একটি অপরাধ হয়েছিল। সেটিকে আমরা বিবেচনায় রেখে আমরা ইতিমধ্যে সকল আর্থিক প্রতিষ্ঠানের যারা প্রতিনিধি তাদের সাথে কথা বলেছি। আমরা সবগুলো আর্থিক প্রতিষ্ঠানের যে শাখা সেগুলো পরিদর্শন করেছি, কোথাও কোনো নিরাপত্তা ঘাটতি আছে কিনা সেটি বিবেচনায় নিয়েছি। তাদেরকে আমরা সার্বক্ষণিক তদারকিতে রাখছি এবং আমরা একটা বড় ধরনের একটা নিরাপত্তা ব্যবস্থাপনা নিয়েছি। আর যেটি হয় যে অনেকে ঘর বাড়ি ছেড়ে অনেকে গ্রামের বাড়িতে যান, বেড়াতে যান, সেই ক্ষেত্রেও আমরা আমাদের বিট পুলিশিং যারা আছে তাদের মাধ্যমে বিট অফিসারদেরকে আমরা সক্রিয় করেছি, আমাদের টহল দল মোতায়েন করা হয়েছে। এবং এবার আমরা আরেকটা কাজ করব, আমরা মোটরসাইকেল যোগেও আমরা বিভিন্ন জায়গায় প্রত্যন্ত অঞ্চলে আমরা পাহারা নিশ্চিত করব।